এই জাস্ট স্নান করে আমি আসলাম, রান্না কমপ্লিট করে এখন চললাম বাবানকে আনতে। এবারে বাবানা ব্যাগটা ওপেন করবো, সব টিফিন খেয়েছি কি দেখি। বলে তো ছিলাম সমস্ত কিছু খেয়ে নিতে। তো বাবানের টিফিন আমি রেডি করে দিয়েছি। আজকে বাবানকে কিছু ড্রাই ফ্রুট দিয়েছি, আলমন্ড, কাজু, কিশমিশ, দেন একটা বয়েল এগ আর কিছু বিস্কিট, জিম জ্যাম। তো আজকে বাবানের এই হচ্ছে টিফিন। আর বাবানকে আমি রেডি অলরেডি করে দিয়েছি। Morning Baban,
Good morning.
কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? ওকে চলো রেডি হয়ে নাও।
ভালো, খুব ভালো ভালো।
এত ভালো আছো? খুব ভালো। তুমি সবসময় খুব ভালোই থাকো, স্মাইল। চলো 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 চলো, দেরি হয়ে গেছে, ঝটপট করে চলো, দিতে যাচ্ছি। চলো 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 চলো।
না।
দিয়ে এসে আমি এখন যাবো কিচেনে, কারণ রান্নাটা আমি করে রাখবো। বাবান এসে লাঞ্চ করবে, আমি লাঞ্চ করবো। তো আজকে লাঞ্চে কী করবো সেটা তোমার সাথে দেখাবো। তো চলো, আমি সব কিছু আগেই রেডি করে নিয়েছি। এখানে চিকেনটা ম্যারিনেট করা ছিল, আজকে চিকেন বানাবো। আলু আর পেঁয়াজ রেখে দিয়েছি। তাহলে চলো আমি চট করে এক ঝটকায় রান্না কমপ্লিট। যদিও এটা এক ঝটকায় ছিল না, অনেকটা সময় লেগেছে। এখন আমি যাবো স্নানে, আজকে সফিকেও স্নান করাবো। তো চলো আমি ঝটপট করে হাতের কাজ মিটিয়ে নিই, নাহলে বাবার আসার সময় হয়ে যাবে, তখন সব কিছু গুলিয়ে যাবে। আর চিকেনটা কেমন দেখতে হয়েছে জানিও কিন্তু। চলো
2,000 years later.
Just স্নান করে আমি আসলাম, রান্না কমপ্লিট করে এখন যাবো বাবানকে আনতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে কি প্রচণ্ড গরম পড়েছে, আর পারছি না। তো চলো আমি রেডি হইনি, বাবানকে আনতে যাবো। চললাম বাবানকে আনতে। তো আনতে যাচ্ছিলাম, তখন দেখি বড় মার পুজো হবে। জাস্ট মন্দিরটা খুলেছে, ভালোই হলো, একটু বড় মার ভালোভাবে দর্শন পেয়ে গেলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এবারে বাবারা ব্যাগটা ওপেন করবো, সব টিফিন খেয়েছি কি দেখি। বলে তো ছিলাম সমস্ত কিছু খেয়ে নিতে। Water bottle, tiffin, dry ফ্রুটটা আছে মেবি, বিস্কিট, এগস সব খেয়ে নিয়েছে। ড্রাই ফ্রুটটা রেখে দিয়েছে, খাইনি। বাবান তুমি ড্রাই ফ্রুটটা কেন খাওনি?
ও আজকে তো earth day, happy earth day. বাবা না স্কুলে তৈরি করেছে, ওয়াও দারুণ দারুণ হয়েছে। এই যে পেপারগুলো কালকে স্কুলে দিয়েছিলাম, ব্লু আর চার্ট পেপারগুলো ব্লু গ্রিন ইয়েলো, তার মধ্যে এগুলো বানিয়েছে আজকে, খুব সুন্দর হয়েছে। আসলে বাচ্চারা তো প্রথমবার যেমনটাই বানাক, খারাপ ভালো সব বাবা মারই একটা এক্সাইটেড থাকে, ভীষণ হ্যাপি হয়। তো আমি তার ব্যতিক্রম নই, আমি ভীষণ হ্যাপি হয়েছি। ছেলে এখন মায়ের কোলে ওঠার জন্য কান্না করছে, কোলে উঠেছে। কি এত বড় ছেলেকে মায়ের কোলে ওঠে? আচ্ছা বাবা, তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো বলো? কি দিয়ে ভাত খেয়েছো বলো তো দেখি, কি দিয়ে ভাত খেয়েছো বলো, সবাইকে বলো।
মাংস দিয়ে ভাত খেতে।
কি দিয়ে ভাত খেয়েছো?
হ্যাঁ, আর খাবো না।
মাংস দিয়ে? আচ্ছা আচ্ছা, আর খেতে হবে না, আচ্ছা আর খেতে হবে না। ভাত দিয়ে যে কিসে অ্যালার্জি আমি বুঝে পাই না, এত কষ্ট করে ভাত খাওয়াতে হয় যুদ্ধ করতে, বলার ভাষা নেই। তো অনেক কষ্ট করে আজকে ভাত খাইছি, আজ না রোজই। শুধু যদি কপাল ভালো থাকে মাঝে মাঝে একটুও কথা বলতে হয় না, ঝপঝপ খেয়ে নেয়, নয়তো প্রতিদিনই যুদ্ধ করতে হয়। চলো এবারে ঘুমাবে, চলো ঘুমাবে, চলো বাই করে দাও সবাইকে, বাই করে দাও।